বাবার বাড়ি মানে অন্যরকম একটা আবেগ অনুভূতি কাজ করে প্রত্যেকটা মেয়ের ভিতরে। তো আমিও তার ব্যতিক্রম নই, আমিও বাবার বাড়ি যাব। হ্যালো এভরিওয়ান, Nijhum Sandhaয় আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও সুস্থ আছি, ভালো আছি। আর আজকে আমরা যাচ্ছি আমার বাবার বাড়িতে। এখন বাজে সকাল ছয়টা। অবশ্য অনেক সকালে উঠেছি বাবার বাড়ি যাওয়ার জন্য। প্রত্যেকটা মেয়ের যেন রাতে ঘুমই আসে না বাবার বাড়ি যাওয়ার কথা শুনলে। তো বাবার বাড়ি মানে অন্যরকম একটা আবেগ অনুভূতি সব কিছুই কাজ করে। তো আমিও তার ব্যতিক্রম নই, আমিও বাবার বাড়ি যাওয়ার আশায় অনেক সকালে আজকে ঘুম থেকে উঠে পড়েছি। আর আমরা আসতে আসতে দেখেন, হ্যাঁ, পিরোজপুর বঙ্গমাতা সেতুর কাছাকাছি চলে এসেছি। আর এই সেতুটায় জড়িয়ে রয়েছে আমার পুরানো অনেক স্মৃতি। তো সেই স্মৃতিচারণ করতে করতে প্রত্যেকবারের ন্যায় বাবার বাড়ি থেকে আসি এবং যাওয়ার সময়ও দেখি। তো এই ব্রিজটা দেখেন, হ্যাঁ, কত সুন্দর, আমার কাছে তো অনেক ভালো লাগে এই ব্রিজটা। তো এখান থেকে আমরা প্রায় ব্রিজটা পার হয়ে চলে এসেছি ব্রিজের মাথায়। আর এখানকার রাস্তাগুলো আর পরি চারপাশের পরিবেশগুলো এতটা সুন্দর, তো কি বলবো, চারপাশ দিয়ে গাছ লাগানো। আর আমরা কিন্তু প্রায় টোল প্লাজার কাছাকাছি চলে এসেছি। আর চারপাশ দিয়ে দেখেন ধানের ক্ষেতের যে মনোরম পরিবেশ, সেটা চোখে পড়ার মতো। তো আমরা চলে এসেছি এখন টোল প্লাজার কাছাকাছি। তো এখান থেকে আমরা টোল দিয়ে আমরা আবার রওনা দিয়ে দিয়েছি। আর মাঝপথে এসে আমরা কিছুক্ষণ বিশ্রামও নিয়ে নিচ্ছি। বাগেরহাটের একেবারে শেষ প্রান্তে এসে, বাগেরহাটের শেষ খুলনার শুরু, এমন একটা মধ্যবর্তী স্থানে আমরা কিন্তু দাঁড়িয়ে পড়েছি। বেশ কষ্ট হয়ে গেছে। তো এখানে সকালবেলায় দাঁড়িয়ে একটু চা এবং একটু বিশ্রামও নিয়ে নিচ্ছি। একটু রৌদ্র পোয়াতে পোয়াতে চাটা আমার হাজব্যান্ড খাচ্ছেন। তো বেশ অনেক দূর আসার পরে তারপরে আমরা কিন্তু আবার গাড়ি চালাতে চালাতে চলে এসেছি জিরো পয়েন্টের ওখানটায়। আর এখানকার রাস্তাটা এত খারাপ, অনেক দিন ধরে এই রাস্তাটার কোনো সংস্কার হয় না। এই রাস্তাটা মানে পরিত্যক্ত অবস্থায় এক প্রকার পড়ে আছে। এই রাস্তাটা যখনই যায় তখনই এই বেহাল দশা, আর ধুলা মাখতে মাখতে তো জীবন শেষ। তো এই অবস্থা।
পার করতে করতে আমাদের গন্তব্যে পৌঁছাতে হয় এবং ফিরতে হয়, তো অনেক কষ্ট হয়ে যায়। আর এই যে রাস্তার মাঝখানে দেখেন ইট দিয়ে আবার পট মারা, তো এটা দেখতে আমার এত বাজে লাগে, এত খারাপ লাগে। গাড়ি চালাতে গেলেও কিন্তু মানুষের অনেক কষ্ট হয়। ইটের সোলিংয়ের উপর দিয়ে গাড়ি চালাতে এবং তার পাশ দিয়ে যদি পিচ থাকে তাহলে কেমনটা লাগে দেখেন। এই রাস্তাগুলোর তেমন অবস্থা, সংস্কার করার মতো অবস্থায় নেই। কিছুদিন আগে এই রাস্তাটা আমার মনে হয় তৈরি হয়েছিল, এখন তার বেহাল দশা। আর আমরা এখন চলে এসেছি আমার বাবার বাড়ির এলাকা পাটকেলঘাটা বাজারে শাখার দোকানে। আর আমার বিয়ের প্রথম থেকেই এই দাদাদের দোকান থেকে শাখা নিয়ে, আর এই মাসিমা এত ভালো, আমি যখনই আসি আমাকে অনেক আদর করে, অনেক ভালো মানুষ। তো সব সময় এই দাদাদের এখান থেকে আমি শাখা নেই। এটা হচ্ছে পাটকেলঘাটা বাজারের একেবারে কালীবাড়ি রোডের সাথে এই শাখার দোকান। তো শাখা নিয়ে তারপরে দেখেন আমরা চলে এসেছি ভাগ্যকুল মিষ্টান্ন ভাণ্ডারে। আর এখান থেকে প্রত্যেকবারই কিন্তু আমরা মিষ্টি নিয়ে যাই। আর এখানকার মিষ্টিগুলো এত কোয়ালিটিফুল, এত ভালো, কি বলবো, খুব সুন্দর মিষ্টি। তার জন্য এখান থেকে একটু এখানে এসেও একটু বিশ্রাম নিয়ে মিষ্টি নিয়ে তারপরে কিন্তু আমরা রওনা দেব। আর পাটকেলঘাটার ভিতরের রাস্তাগুলো এত খারাপ, কি বলবো, আসতে যেতে গেলে একেবারে জীবন বের হয়ে যায়। তো এখান থেকে মিষ্টি নিয়ে ভেবেছিলাম যে উপরের রাস্তা হয়ে যাব, কিন্তু সেটা আর হয়নি। আবারও সেই বাজে রাস্তা ধরে আমাদের গন্তব্যে পৌঁছতে হবে। আর রাস্তাঘাটে এত ভিড়, আর রাস্তার উপর দিয়েই দোকানপাট তৈরি করে একটা বেজায় খারাপ অবস্থা তৈরি হয়ে গেছে। আর এই পাঁচতারা রাস্তার মোড়টায় এত পরিমাণ সমস্যা কখনো কোনো দিনও আমি দেখিনি এই রাস্তাটায় ভিড় কমতে। আর রাস্তার উপর দিয়ে দেখেন রাস্তার অধিকাংশ জায়গা জুড়ে কিন্তু দোকানপাট তৈরি হয়েছে, যার কারণে রাস্তাটাও ছোট হয়ে গেছে, গাড়ি চলাচলের উপক্রম নাই। তো বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়। আর দেখেন এখানে ভিড়ও তেমন কমে না, সারা বছরই এই রাস্তাটায় ভিড় লেগে থাকে। তো আমরা অনেক কষ্টে সৃষ্টে কিন্তু জায়গা পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করছি। পাটকেলঘাটা ওভারব্রিজটা পার
ওভারব্রিজ পার হওয়ার জন্য আমরা কিন্তু কোথাও কোথাও দাঁড়িয়ে পড়ছি। এখানে রাস্তায় এত ভিড়, আর তার ভিতরে ইজি বাইকগুলো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়ছে, যেখানে সেখানে মানুষের ভিড় তো আছে, সেই সাথে গাড়ি ঘোড়ারও ভিড় আছে। গাড়িটা নিয়ে যে আমরা একটু পার হব, রাস্তাটা ক্রস করে ওই সাইডে যাব, সেটারও উপক্রম নাই। এখানটাতে এত পরিমাণ ভিড় হয়। আর রাস্তার তো বেহাল দশা, জায়গায় জায়গায় রাস্তা আছে, আবার জায়গায় জায়গায় নেই। এই বাজে অবস্থা অনেক দিন ধরে, কিন্তু তারপরেও এই অবস্থার কোনো উন্নতি হয় না কখনোই। দেখেন রাস্তার উপরে রাস্তার অবস্থা কেমন। আর এই রাস্তার উপর দিয়ে মানুষেরও কত পরিমাণ, কি পরিমাণের ভিড়, যাতায়াতে কিন্তু অনেক সমস্যা। তো কি করব, আমাদের আমি না হয় একদিন এসেছি, কিন্তু প্রত্যেক দিন যেসব মানুষগুলো এই রাস্তাটা ব্যবহার করেন তাদের কি অবস্থা। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে এসেছি কিন্তু পাটকেলঘাটা ওভারব্রিজের নিচে। আর এবার এই ওভারব্রিজটা পার হলেই কিন্তু আমরা কিছু দূর গিয়ে একটা ভালো রাস্তা পেয়ে যাব, সেটা ধরে বাড়ি চলে যাব। তো অনেক কষ্টে সৃষ্টে আমরা প্রায় বাড়ি পর্যন্ত পৌঁছেছিলাম। আর এসে দেখি আমার মা আমাদের জন্য রান্না করেছেন। এখানে রুই মাছ দিয়ে আর মেটে আলু কিংবা বড় আলু দিয়ে, আর সেই সাথে বেগুন দিয়ে আর পার্শে মাছ দিয়ে, আর সাথে ডিম সিদ্ধ ছিল, আর তার সাথে রান্না করেছেন ডুমুর দিয়ে চিংড়ি মাছ। তো ডুমুর দিয়ে চিংড়ি মাছটা এত মজা লেগেছে আমার কাছে। তো আমি দুপুরে খেয়েও আমার মাকে বলেছি রাতেও যেন ডুমুরের তরকারি আমার জন্য রেখে দেয় তার জন্য। আর রুই মাছ দিয়ে মেটে আলু সেটা তো আর বলার অপেক্ষা রাখে না, এটা তো বরাবরই অনেক মজার একটা তরকারি। আর এখন যেহেতু মাছের সিজন, হ্যাঁ, আমার বাবার বাড়ি এলাকাটা পুরোপুরি প্রায় সারা বছরই এখানটায় মাছ পাওয়া যায়, কিন্তু তারপরেও এখন যেহেতু মাছের কিন্তু শেষ সিজন, মানুষের ঘের ছেঁচে মাছ এখন সব মাছ ধরা হয়ে যাবে। তো বেশিরভাগ মানুষের এখন ঘের ছেঁচে মাছ ধরা হয়ে গেছে, এখন ধান লাগাবার সময়। তো এখানে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি প্রথমে কিন্তু ডিম সিদ্ধ।
দিয়েছি। আর এখানে ডিম, ডিমের যে কুসুমটা, কুসুমটা প্রায় ছোটোখাটো একটা ডিমের সাইজ। আর আমি প্রথমে ভেবেছিলাম মনে হয় ডাবল কুসুমের ডিম এটা, কিন্তু না, এটা একটা কুসুমই। ডিমটা বেশ বড় সড়ো সাইজের। আর আজকের তরকারির সবগুলো আইটেমই অনেক মজা ছিল, এত মজা হয়েছে আমার কাছে। ডুমুর দিয়ে চিংড়ি মাছটা তো অনেক মজা লেগেছে। আর আমি আমার হাজব্যান্ডকে ভাতও দিয়ে দিচ্ছিলাম সব রকম আইটেম, আরও টুকটাক আইটেম মা এখনও রান্না করছেন। তো এখানে আমার বেশ ঠান্ডাও লেগে গেছে।
এতটা পথ রাস্তা আসতে আসতে অনেক কষ্ট হয়ে গেছে। আর এখানে আমার দিদিমা এই যে পেঁয়াজ রসুন এগুলো বাচ্ছে, আর এখানে আমি টুপিটা মাথায় দিয়ে নিয়েছি, আমার প্রচণ্ড রকমের শীত লাগছে। আমি ড্রেসগুলো চেঞ্জ করে তারপরে কিন্তু বাসার ড্রেস পরে নিয়েছি। আর এখানে আমার দিদিমাকেও একটু দেখিয়ে দিলাম আপনাদের। তো এখানে অনেক বাজে নয়েজ আসতে পারে, কারণ গ্রামের বাড়ি যেহেতু ভয়েস দেওয়ার সময় বিভিন্ন রকম আওয়াজ। তো একটু খাওয়া দাওয়া করে তারপরে আমরা কিন্তু একটু নতুন বউ দেখতেও চলে গিয়েছিলাম। আমার এক কি বলবো, আমাদের বৌমা হয়, তো আমাদের
বৌমাকে দেখতে গিয়েছিলাম। সেই বৌমা যেয়ে দেখি শুধু কান্নাকাটি করছে। তো দেখা যায় এক জায়গা থেকে এক জায়গায় নতুন এসেছে, তার জন্য খারাপ লাগে, তার জন্য কান্নাকাটি করছিল। তো বৌমাকে কিছুতেই বোঝানো যাচ্ছিল না, শুধুই কান্নাকাটি করে যাচ্ছিল। তো সবাই মিলে কিন্তু বোঝানোর চেষ্টা করছে, কিন্তু সে বুঝছিল না। তো বউ নতুন বউ দেখে সে তারপরে আমরা চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে দেখেন এখানে আমার মা কাকিমারা সবাই ছাদের উপর বসে আছে, একটু রোদ পোহাচ্ছে। আর আমি বাসা থেকে আসার সময় কিছু কামরাঙা নিয়ে এসেছিলাম। এই কামরাঙাগুলো আমার ছোটো আপা, আমাদের ছোটো আপা আমাদেরকে আমাকে খেতে দিয়েছিলেন। তো কামরাঙাগুলো আমার আর খাওয়া হয়নি, সময় পাইনি। তো এখানে এসে আমি একটু শুকনো মরিচের গুঁড়া আর লবণ দিয়ে সেই কামরাঙাটা মাখিয়ে দিয়েছি। আর এখানে আমার ছোট্ট ভাইটাও কিন্তু সেই কামরাঙা মাখা প্রচণ্ড রকমের পছন্দ করে খাচ্ছে। তো মা, কাকিমা, দিদিমা, আমার বোন সবাই মিলে আমরা ছাদের উপর বসে আছি, রৌদ্র পোহানোর জন্য বসে আছি। আর এখানে আমার ছোট্ট দুইটা ভাই খেলছে। আর ওই সাইডে কিন্তু কুমড়ার বড়ি রৌদ্রে শুকাচ্ছে। আর ছাদের উপর থেকে যে ভিউটা সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আর মার এই যে কুল গাছটা ঘরের কোনায়, এখানে কিন্তু প্রচণ্ড রকমের কুল হয়েছে। এই কুলগুলো কিন্তু অনেক দেরিতে পাকে। তো সবাই মিলে অনেক রকমের গল্প করছিলাম ছাদের উপর বসে বসে, আর রাস্তার মানুষজন দেখছিলাম। আর এখানে দেখেন আমাদের এক কাকু, যে আমার ঘরের পিছনে যে কাকু, কত সুন্দরভাবে এই শাক, তারপরে দেখেন এখানে শালগম বা বাঁধাকপি, তারপর পালং শাক, বিট কপি, অনেক কিছুই অল্প একটু জায়গার ভিতরে কত কিছু লাগিয়েছে। তো গ্রামে এরকম বেশ দেখতে ভালো লাগে, অল্প জায়গার ভিতরে অনেক কিছু লাগানো। আর এখানে কিছু পার্শে মাছ কিনে নিয়ে আসা হয়েছে, সেই মাছগুলো সন্ধ্যার টাইমে বসে বসে আমার মা কাটছে। আর সেই সাথে একটা মুরগি নিয়ে আসা হয়েছে। আর এখানে পার্শে মাছটা কিন্তু আমার মা বেগুন দিয়ে রান্না করে দিয়েছে, আর মাছের তেল দিয়ে মরিচ পেঁয়াজ দিয়ে ভাজা করে দিয়েছে। তো এটা হচ্ছে রাত্রিবেলার রান্না। আর সেই সাথে এখানে বেগুন দিয়ে তেলাপিয়া মাছও আছে, আর দুপুরের যে চিংড়ি মাছ দিয়ে ডুমুর রান্না ছিল সেটাও রয়েছে। তো রাতেও বেশ অনেকগুলোই আইটেম, তো এগুলো অনেক মজার খাবার, তার জন্য ভাবলাম যে রাতেও অল্প একটু করে খাবো। তার জন্য ডুমুরটা আমি মাকে বলেছিলাম একটু রেখে দিতে, তো একটু বলাতে অনেক রেখে দিয়েছে। আর তারপরে দেখি আমার ছোটো কাকিমা দুধে ভেজানো পিঠা তৈরি করে রেখেছে, সেটাও কিন্তু একটু খাচ্ছি। আর এই দুধে ভেজানো পিঠাটা এত মজা হয়েছে, শীতের দিনে দুধে ভেজানো পিঠা খেতে কার না ভালো লাগে, অনেক মজা হয়েছে। আর আমি বসে বসে কিন্তু পিঠাও খেয়ে নিচ্ছিলাম।
বেশ তিন থেকে
চারটা পিঠা আমি এখানে খেয়েছি,
কাকিমা কিন্তু অনেক পিঠাই দিয়ে গিয়েছে। তো আমার যেহেতু দুধে ভিজানো পিঠাটা অনেক পছন্দ, তার জন্য কিন্তু পিঠাটা আমি খেয়ে নিয়েছি। তো এই ছিল টুকটাক সারাদিনে আমার বাবার বাড়ি আসা, মানে বাসা থেকে আসা পর্যন্ত, বাবার বাড়ি আসা পর্যন্ত টুকটাক রাত পর্যন্ত ভিডিও আজকে সারাদিন যেটা করলাম।
আমার এই ভিডিও।
আপনাদের যদি কোথাও কোনো অংশে একটুকু ভালো লেগে থাকে তাহলে আমার নতুন বন্ধু হয়ে আমার সাথে থেকে যেতে পারেন। আর যদি আমার ভিডিও আপনাদের একটু বেশি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার সাথে থেকে যেতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।